আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি দীর্ঘদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি আমার নিজের জেলারই ভিডিও, আমার জেলা সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলার তালা উপজেলার একটি প্রাচীনতম মসজিদ। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। স্ক্রিনে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটি তেতুলিয়া জামে মসজিদ। এটা তেতুলিয়া শাহী মসজিদ নামেও পরিচিত। মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন খান বাহাদুর সালামতুল্লাহ। এটাকে খান বাহাদুর সালামতুল্লাহ মসজিদও বলা হয়। এটি বাংলাদেশের সাতক্ষীরা জেলার তালা উপজেলায় তেতুলিয়া গ্রামে অবস্থিত। খান বাহাদুর মৌলভী কাজী সালামতুল্লাহ খান এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। তেতুলিয়া জমিদার কাজী পরিবারের বংশধর ছিলেন তিনি। তিনি সালাম মঞ্জিল নামে একটি জমিদার প্রাসাদেরও প্রতিষ্ঠাতা ছিলেন। তো এই মসজিদটি মুঘল স্থাপত্য নিদর্শন অনুকরণ করে 1858 থেকে 59 সালে নির্মাণ করা হয়। দেখতে অনেকটা টিপু সুলতানের বংশধরদের আমলে তৈরিকৃত বিভিন্ন স্থাপনার সাথে মিলে যায়। তো মসজিদটি বাংলাদেশেই কিন্তু এই মসজিদটি অবস্থিত, বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার তালা উপজেলায় তেতুলিয়া গ্রামে অবস্থিত। তো মসজিদটির গম্বুজ সংখ্যা মোট ৬টি, মিনার সংখ্যা মোট ৪টি। এটি তৈরি করা হয়েছে ইট, টেরাকোটা ও টাইল দিয়ে। তো আপনারা মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে পারছেন। তো মসজিদটি আসলেই সুন্দর। তো ভিডিওটি করার সময় আমি আশপাশের পরিচিত অনেক মানুষের সাথে সাক্ষাৎ করেছি। তো তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি প্রথমে মসজিদটি ছিল দুই তলা, তো এর একতলা মাটির নিচে আর কি চলে গিয়েছে। তো এই হলো মসজিদের সামনের পুকুর। এই পুকুরের গভীরতা কতটুকু তা এখনও জানা যায়নি। এটি হলো মসজিদের দান বক্স। আর মসজিদটি একপাশে রয়েছে এই দান বক্স। এই দান বক্সে অনেক টাকা পয়সা আর কি মসজিদের জন্য উঠে থাকে। এখানে অসংখ্য মুসল্লি নামাজ পড়ে। তো এটি হলো সবচেয়ে প্রাচীনতম মসজিদ আমাদের সাতক্ষীরা জেলার। আর এটি সাতক্ষীরা খুলনা পাইকগাছা বাইপাস সড়কের পাশেই অবস্থিত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে, আশা করি সকলেই ভালো থাকবেন।